আমাদের প্রত্যেক আমাদের নগেন্দ্রনাথ রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণাম। ছবি বর্মন তার পুরো টিম রয়েছেন, আমাদের যুব শাখা সংগঠন সেল, তাদের প্রত্যেককে অঞ্চল, ব্লক এবং আপনারা যারা এসে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, যারা না থাকলে আমাদের কথা শোনার কেউ থাকতো না, যারা না থাকলে আমাদের এই মঞ্চটার কোনো অস্তিত্বই হয়তো থাকতো না। তাদের প্রত্যেককে আমার হৃদয়ে অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম এবং শ্রদ্ধা। যারা ছোটরা রয়েছে তাদের জন্য অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই যে সভা, এই সভার গুরুত্ব অপরিসীম। আমরা সবাই জানি আমরা একটা রাজনৈতিক সন্ধিক্ষণের মধ্যে দিয়ে চলেছি এবং আমাদের ভারতবর্ষের অষ্টাদশ যে লোকসভা নির্বাচন তা আগামী 26শে এপ্রিল আমাদের দার্জিলিং জেলায় অনুষ্ঠিত হতে চলেছে। এই নির্বাচনকে সামনে রেখে আমরা বিভিন্নভাবে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। যদিও আমরা একটা কথা বারে বারে বলছি, প্রচার আমরা করছি না। আমাদের যা প্রচার সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন নিয়ে, তার জনমুখী প্রকল্প নিয়ে পাহাড় থেকে সমতল, চোপড়া প্রত্যেকটা জায়গায় আমরা সারা পশ্চিম বাংলার সাথে সাথে পৌঁছে গেছি। আমরা যেটা করছি, বিগত 10 তারিখ থেকে এই পর্যন্ত আমরা আমাদের প্রার্থী কলকাতা ব্রিগেড গ্রাউন্ডে আমার হাতে তুলে দিয়েছিলেন গোপাল লামা মহাশয়কে। সেদিন থেকে এই পর্যন্ত আমরা প্রার্থী পরিচিতি করাচ্ছি, অর্থাৎ প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা গ্রাম থেকে শহর, প্রত্যেকটা অঞ্চলে, ওয়ার্ডে আমরা আমাদের প্রার্থীকে নিয়ে মানুষের কাছে যাচ্ছি। গোপাল লামা মহাশয় কে তিনি? গোপাল লামা মহাশয় এমন একজন মানুষ যাকে প্রত্যেকটা মানুষ ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে কাছে টেনে নিয়েছেন। গোপাল লামা একজন সজ্জন ব্যক্তি, যিনি বিগত দিনে কখনো এসডিও, কখনো তিনি কিছু জায়গায় বিডিও ছিলেন এবং এডিএম ছিলেন, জিটিএ বা পর্যটন দপ্তরে তিনি আধিকারিকও ছিলেন। অর্থাৎ মানুষকে বিভিন্নভাবে তিনি পরিষেবা দিয়ে এসেছেন।
সেই মানুষটাকে আমরা প্রার্থী হিসেবে পেয়েছি। এখানেই আমরা 50% এগিয়ে গেছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন আমাদের সাথে রয়েছে, সেখানে আমরা 50% রয়েছে। অর্থাৎ জয় আমাদের নিশ্চিত, শুধুমাত্র সময়ের অপেক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটা পদক্ষেপে আমাদের হাতটা কিন্তু ধরেছেন। কখনো লক্ষ্মীর ভাণ্ডার, কখনো কন্যাশ্রী, কখনো রূপশ্রী, কখনো সবুজ সাথী, বিভিন্নভাবে আমাদের হাত কিন্তু তিনি ধরেছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছেন, একজন মুখ্যমন্ত্রী যদি কাজ করবার সদিচ্ছা থাকে, একজন মুখ্যমন্ত্রী যদি সত্যি কাজ করতে চান, তাহলে শুধুমাত্র তার দুটো বছরই যথেষ্ট ছিল। আজকে 12 বছরের সরকার। বিভিন্ন সময় 14 থেকে এই পর্যন্ত বিভিন্নভাবে আমাদের বঞ্চনার শিকার করা হয়েছে, বিশেষ করে এই দার্জিলিং জেলাকে। আমাদের এমপি ছিল না, এবারে আমরা বলছি একটাই কথা, এমপি আমাদের চাই তৃণমূল কংগ্রেসের স্বার্থে নয়, আমাদের স্বার্থে, আপনাদের স্বার্থে, আমাদের হয়ে লড়াই করবার জন্য একটা মানুষ। কখনো পাঞ্জাব, কখনো রাজস্থান, কখনো মণিপুর, কেন? তারা কি আমাদের কথা বুঝবে না আমার দরকারের সুবিধা অসুবিধার কথা বুঝবে? এবারে গোপাল লামা আমার শিলিগুড়ির বাসিন্দা, আমরা যদি এই মানুষটাকে এবার লোকসভা নির্বাচনে জেতাতে পারি, তাহলে তিনি আমার শিলিগুড়ির বাসিন্দার ভালো মন্দ কষ্ট দুঃখ আনন্দ সবটা বুঝতে পারবেন। তাই আপনাদের কাছে একটাই আবেদন, অনেক দেরি হয়ে গেছে, মিটিংটা শেষের দিকে হয়তো সবাই অস্থির হয়ে গেছে, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আসুন সবাই মিলে গোপাল লামা মহাশয়কে আমরা এগিয়ে নিয়ে যাই। এই যে নির্বাচনটা, এটা মণিপুর ভার্সেস আমার শিলিগুড়ি দার্জিলিং জেলার, কে জেতে আমরা সেটা দেখতে চাই। আপনারা কাকে কাকে এগিয়ে নিয়ে যেতে চান সেটা আমরা দেখতে চাই। আমার মনে হয় অত্যন্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা। বিগত দিনে আমরা অনেকেই তাদের প্ররোচনায় পা দিয়েছি, আমরা ভুল করেছি, আমরা বুঝতেও পেরেছি, এবং পঞ্চায়েত নির্বাচনে আমরা সেই ভুলের যে সংশোধন করা সেটা আমরা করে তৃণমূল কংগ্রেসের হাত আমরা শক্ত করে ধরেছি। আপনাদের কাছে একটা অনুরোধ, আগামী 26 এপ্রিল আমাদের নির্বাচন এবং 23 এপ্রিল অর্থাৎ মঙ্গলবার আমাদের অত্যন্ত প্রিয় নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন, গোসাইপুর উত্তরাতে তিনি সভা করবেন। এখানে প্রচুর বাস দেওয়া হচ্ছে, আপনারা সেই সভায় দলে দলে যোগ দিয়ে সেই সভাকে সফল করবেন। আমরা দেখতে চাই আমাদের নেতা আমাদের কি বলতে চান, গত সপ্তাহে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী শিলিগুড়িতে একটা মিছিল করেছেন, পদযাত্রা, ঐতিহাসিক পদযাত্রায় পরিণত হয়েছিল, সর্বকালীন সেরা মিছিলে পরিণত হয়েছিল। ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে মানুষ সেই সভায় যোগদান করেছিল। আপনাদের বলছি আসুন, ঠিক একইভাবে 23 তারিখও আমরা সফর করি এবং 26শে এপ্রিল সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে, বিশেষ করে মহিলাদের উদ্দেশ্যে বলবো, আমার দিদি বোনেদের উদ্দেশ্যে বলবো, সকাল সকাল আপনারা ভোট কেন্দ্রে যাবেন, নিজেদের ভোটটা নিজেরা দেবেন, স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবেন এবং গণতন্ত্রের উৎসবকে গণতন্ত্রের উৎসবের মতো করেই আপনারা উদযাপন করবেন। কোনো ভয় নেই, আমরা রাস্তায় আছি, আপনাদের পাশে রয়েছি। কারো ধমক চমক কোথাও যেন আপনাদের না আটকাতে পারে। মহিলাদের বিশেষ করে বলবো, আপনারা এগিয়ে আসুন। এই যে বঞ্চনা, প্রতিবাদ, প্রতিরোধ ওই ভোটের বক্সে আপনারা দিয়ে দেখান, ভোটের বাক্সে আপনারা তার প্রমাণ করে দিন যে গর্জে উঠেছে এই পশ্চিমবাংলার মানুষ। নমস্কার, ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমার দার্জিলিং জেলা সমতল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নমস্কার, ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ জানালাম শ্রীমতী পাপিয়া ঘোষ, দার্জিলিং পাপিয়া ঘোষ মহাশয়া, এত সুন্দরভাবে সবিস্তারে আমার সবার সামনে তোমার মূল্যবান বক্তব্য পেশ করিল।
আমার মনে হয়েছে জয় বাংলা।